নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
নিম্নচাপ কাটতেই কল্যাণীতে লাল হলুদ ঝড়, পাল্টা প্রত্যাঘাতের চেষ্টা সবুজ মেরুনের, কিন্তু শেষ রক্ষা হলো না। মরশুমের প্রথম ডার্বিতে মোহনবাগানকে 3-2 গোলে হারালো East Bengal. জেসন টিকের সঙ্গে ডেভিডকে জুড়ে দিয়ে আক্রমণ ভাগকে শক্তিশালী করে এডমুন্ডকে নামিয়ে উইংকে সচল করেছিলেন বিনো জর্জ। আর ডিফেন্সে মার্তান রায়নার সঙ্গে তিন কাঠির তলায় দেবজিৎ মজুমদারের অভিজ্ঞতা। কিন্তু East Bengal এর রিজার্ভ ফুটবলাররা মাঝমাঠকে দখলে রেখে ম্যাচের রাশ নিজেদের হাতে নিয়ে আসে, যার ফলে মোহনবাগানের ডিফেন্সের দিব্যেন্দুকে বারবার পরীক্ষার মুখে পড়তে হয়। আর ম্যাচের শুরুর দিকে সুহেল ভাট, কিয়ান নাসিরিরা সেভাবে আক্রমণে দাগ কাটতে পারছিলেন না। সেই সুযোগেই ম্যাচের 12 মিনিটে সায়ন ব্যানার্জির পাস থেকে জেসন টিকের গোল। যদিও East Bengal কে এগিয়ে দিয়ে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় টিকেকে। আর এডমুন্ডের পাস থেকে বাগান গোলরক্ষককে পরাস্ত করে বল জালে জড়িয়ে East Bengal এর ব্যবধান বাড়িয়ে দেন সায়ন ব্যানার্জি। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরত আসে মোহনবাগান। ম্যাচের 55 মিনিটে নিওয়ান কোস্তানার গোলে ব্যবধান কমায় সবুজ মেরুন। আর 67 মিনিটে মোহনবাগানকে সমতায় ফিরিয়ে আনেন কিয়ান নাসিরি। দু গোলে ডাউন থেকে 2-2 করলেও পরের মিনিটেই East Bengal এর হয়ে ডেভিডের গোল। 3-2 গোলে এগিয়ে যায় লাল হলুদ। আর ম্যাচের 83 মিনিটে দিনের সহজতম সুযোগ নষ্ট করেন ডেভিড। বাগানের গোলরক্ষককে একা পেয়েও বল জালে জড়াতে পারেননি। কিয়ান নাসিরির একটা বল ফিরে আসে পোস্টে লেগে। ম্যাচের অতিরিক্ত সময় সুযোগ পেয়েও বল জালে জড়াতে ব্যর্থ সুহেল ভাট। আর ম্যাচে 2 মিনিট বাকি থাকতে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন East Bengal এর অমনসিকে। তবে ততক্ষণে ম্যাচ নিজেদের দখলে নিয়ে নিয়েছে লাল হলুদ। আর এই জয় লিগে শুধু অক্সিজেনে দিয়ে গেল না East Bengal কে, সমর্থকদের মুখেও হাসি ফুটিয়ে দিয়ে গেল। ডার্বি শেষে কথার লড়াই দুই কোচের। ম্যাচ হেরে মোহনবাগান কোচ বলছেন, কলকাতা লিগে আমরা তো ডেভেলপমেন্টের জন্য খেলি, তাই সিনিয়র টিমের মাত্র 3 জনকে খেলিয়েছি, ওরা তো জেতার জন্য 7-8 জন সিনিয়রকে নিয়ে এসেছে মাঠে। সেই শুনে পাল্টা বিনো জর্জ বলছেন, ওদের তো 3 জনই আইএসএল এর ফুটবলার, সেখানে আমাদের মার্তান রায়না I league খেলে এসেছে, আর ডেভিড তো সুযোগই পায় না, কি জানি কি যে বলে।
Okay, let him play.
Don't say like that. You know, Martin where he played, he played I League. He never played ISL. And Ramsangai where he played, he played Real Kashmir. Okay, and they have the Bendu is playing in the first 11 in the Mohun Bagan senior team. And that striker, Kian Nasiri, they are playing in the senior team. And you people also know how much chance getting David in the ISL.
And who is other guy? Is Lakra. How much chance he is getting in the Super League? It's all depending on. See, I don't want to any clarification like that. You people can understand. This is experience. This is nothing. Always it will happen. Derby is important. Okay, and I don't ask the big players like that. Okay, because even see our midfielder like Nasib Tanmay is always playing in the CFL. We have Lakra, last couple of matches he playing in the left back, and Bikram and Suman, and also Jasin is our player, and all players I put. And I not play 90 minutes. I change Edmund after first half.
सब 8-9 प्लेयर यूज करके हम, and including Kian, Dipendu and Sohail, we could have got everyone and just played. We don't want to do that. We want to play good football. We want to play this beautiful game. You see that the game today, 20 minutes, 20 minutes, I just went like that. And you know why it went just like that, right? So we want to play good football.
Derby জিতে উচ্ছ্বাস East Bengal কোচের। ভিনো জর্জ জানালেন, এরকম অ্যাটমসফিয়ার পেয়ে সত্যিই সে খুশি। ধন্যবাদ জানালেন লাল হলুদ সমর্থকদেরও। তিনি আরও জানান, দুই দলই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, তবে আলটিমেটলি ডার্বি জিতেছি আমরা। এই জয়ের ফলে ইস্টবেঙ্গলের সুপার সিক্সে যাওয়ার রাস্তা আরও সহজ হলো।
आज हमारा टीम कोई नेगेटिव रिजल्ट होगा, हमारा ऊपर सुपर सिक्स में जाने के लिए हमारा ये थोड़ा कम होगा। तो मैं यही फोकस किया, whatever derby is there, Mohun Bagan is there, but we want to win, otherwise difficult to go Super Six. Okay, so we are focusing step by step. Even the importance, from management, from fans, all pressure, because derby, I already said, derby is a passion of Bengal football. No, never I saw like this kind of people coming for the state league. Amazing.
এই ডার্বি বহুদিন মনে রাখবো, তবে আইএসএলে যতদিন না জিতছি ততদিন মনের জ্বালা মিটবে না, বললেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। এক হাত নিয়ে নিলেন পুরনো সব হতাশার দিনগুলোকে, কিন্তু এখানেই থেমে যাননি। সোজা সাপটা বললেন, এই দল নিয়ে বেশ আশায় আছি এবারে, যেন ঘোষণা করেই দিলেন এবার লাল হলুদেরই মরশুম। অন্যদিকে অ্যালভিটোর বক্তব্য যেন আরও কাঁটা বিধিয়ে দিল মোহনবাগান হৃদয়। অনেক দিন পর একটা ডার্বির মতো ডার্বি দেখলাম, এই বলার পাশাপাশি যোগ করলেন, লাল হলুদের মাঝ মাঠই আজকের জয়ের আসল কারিগর। আর যেন একটু খোঁচা দিতেই বললেন, সিজন আভি বহুত লম্বা হ্যায়।
হ্যাঁ, কনফিডেন্স তো Durand Cup এর ফার্স্ট ম্যাচটা দেখেও মানে স্বপ্ন দেখেছি আমরা, দেখছি আমরা, সেটাও বলেছিলাম। তবে আজকের ডার্বিটা আমার খুব ভালো লাগলো। এত ভালো একটা এদের মানে রিজার্ভ টিমের ডার্বি বহুদিন পর, বহুদিন মনে রাখবো এই ম্যাচটা, রিয়েলি সত্যি বলছি। আমরা যতক্ষণ না আইএসএল এ ভালো কিছু করছি, আইএসএল এ মোহনবাগানকে হারাচ্ছি, আইএসএল এ 10 বার খেলেছি, 9 বার হেরেছি, একবার হেরেছি, সেইটা আমাদের দরকার এখন। আমাদের আইএসএল এ ভালো করতে হবে, মোহনবাগান সিনিয়র টিমকে হারাতে হবে, আইএসএল এ 6 যেতে হবে, চ্যাম্পিয়নশিপে থাকতে হবে।
অনেকদিন পর একটা ভালো Derby Match দেখলাম, ডার্বি ডার্বির মতন হয়েছে, তাতে আমি খুব খুশি। কিন্তু আমি East Bengal ex footballer, East Bengal supporter, আমি খুব খুশি কি East Bengal আজকে এই ম্যাচটা জিতেছে। ডেভিড বলো, এডমন্ড বলো কিংবা সায়ন ব্যানার্জি, এরা উপরের দিকে অনেকটা স্ট্রং করেছে। কিন্তু যতটা আমরা ডেভিড কিংবা সায়ন কিংবা এডমন্ডকে নিয়ে কথা বলবো, আমি কিন্তু একটা প্রশংসা করবো, সেটা হচ্ছে East Bengal এর মাঝ মাঠটা। আজকে মাঝ মাঠটা দারুণ Football খেলেছে। নসিব রহমান আর তন্ময় দাস যে ফুটবলটা খেলেছে, আমার মনে হয় ব্রিলিয়েন্ট Football. কিন্তু ইয়েস, 3-4 দিন প্র্যাকটিসের পর একটা স্টার্ট ভালো পজিটিভ স্টার্ট হয়েছে, কিন্তু সিজন अभी भी बहुत लंबा है।
ডার্বি আসলেই জ্বলে ওঠেন সায়ন ব্যানার্জি। আইএসএলে দিমিত্রি পেট্রাটোসের বিরুদ্ধে তার আগ্রাসন নজরে এসেছিল। তারপর এদিন লাল হলুদের হয়ে গোল করার পাশাপাশি একটা গোলের অ্যাসিস্ট করে ম্যাচের নায়ক সায়ন ব্যানার্জি। কিন্তু সিনিয়র দলের সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারেননি। এ মরশুমে আবার East Bengal কোচের নজরে আসতে চান। তবে সায়ন বলছেন, মোহনবাগানের দিমির সঙ্গে তার ঝামেলা এখন আর মনে নেই, তবে ডার্বিতে গোল করা সবসময় স্পেশাল।
নিশ্চয়ই ডার্বিতে গোল করা সবসময় স্পেশাল, আর ভালোই লাগছে কালকে।
আর একটা কথা জিজ্ঞেস করছি, তোমার সঙ্গে ওই গত বছর আইএসএল এ দিমিত্রির একটা সমস্যা হয়েছিল, তারপর অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, সেইটার পর নিজেকে কিভাবে তৈরি করেছো ওইরকম ঘটনার পর?
না, সেসব কিছু না, সেটা তো পার্ট অফ গেম, আর ওরকম তো হতেই থাকবে। Derby Match একটা বড় ম্যাচ, প্রেশারের ম্যাচ, ওরকম তো হবেই। ওইটা আমি মাথায় রাখি, আমি ভালো খেলতে হবে বাস।
তার গোলেই কল্যাণীতে ডার্বির রং লাল হলুদ। East Bengal এর জয়সূচক গোলটি করে জার্সি উড়িয়ে হলুদ কার্ডও দেখলেন ডেভিড। কিন্তু আজকে যে তিনি হ্যাট্রিকও করতে পারতেন, দু দুটো গোলের সহজ সুযোগ নষ্ট করলেন। প্রশ্ন উঠছে, তাহলে কি আইএসএলের মঞ্চে সুযোগ না পেয়ে বেঞ্চে বসে থেকে আত্মবিশ্বাস তলানিতে ডেভিডের? আর তার জন্য কি দায়ী অস্কার ব্রুজো? যদিও এটা একেবারেই মানতে নারাজ East Bengal coach Bino George.
Different thoughts. That is a football. That's why everybody like football. Each coach, they have each match they have plan. Coach Oscar know when David want to use, where David want to use. No coach want to fail the game. They have think about, they have support the young players, they support the entire team, support me. We discuss each other, and even they come, he said, Bino, full support from my side. He sent a message. He said, it's too far, that's why otherwise I come. So it is like a family, it is like a teamwork. I never said Oscar is helping me, helping our team, helping our junior players, helping our all senior players. You talk each other.
চেন্নাইন এফসিতে গিয়ে পেশাদার কেরিয়ারের নতুন দিশা খুঁজছিলেন তিনি, কিন্তু নিজের ঘরে নিজের দলের টানে আবার ফিরে এলেন সবুজ মেরুনে। আর সিনিয়র টিমে যোগ দেওয়ার আগে খেলে ফেললেন একেবারে হাই ভোল্টেজ সিএফএল ডার্বি। কখনো লেফট উইং তো কখনো রাইট উইং, পুরো মাঠ চষে ফেললেন যেন একাই। আর তার গোলেই ম্যাচে সমতা ফেরায় মোহনবাগান। শেষ মুহূর্তে তার একটি শট পোস্টে লেগে না ফিরলে হয়তো ম্যাচের স্কোর লাইনও বদলে যেত।
See, scoring is something that I'm supposed to do, and that's what I'm put on the field to do and provide at least. But obviously, I'm not happy with the result. I know we're a very young team, and there are players that I don't even know the names of, but it's more of character building, at least with our team we played with, and I think mentally they're doing very well and can do much better. So I would, obviously I'm not very happy with the result, but it is what it is.
শনিবার আবহাওয়া পরিষ্কার থাকলেও শুক্রবার দিনভর বৃষ্টি, তার জেরেই কল্যাণীর মাঠ ভারী হয়ে ওঠে। বারবারই চোট পাচ্ছিলেন East Bengal মোহনবাগান দুই দলের ফুটবলাররাই। চোট পেয়ে মাঠ ছাড়তে হয় জেসন টিকেকে। চোট পান মোহনবাগানের সালাউদ্দিন আর দিব্যেন্দু মালিও। এই মাঠে ভালো Football খেলা কঠিন যখন বলছেন মোহনবাগান কোচ, তখন East Bengal কোচ এগুলোকে একেবারেই পাত্তা দিচ্ছেন না।
अच्छा पिच रहता तो मेरे हिसाब से अच्छा होता, क्योंकि बारिश का भी टाइम है और ऐसा पिच होना चाहिए कि बारिश में भी अच्छा बॉल रोल करे। बट थोड़ा और क्या बोल सकते हैं, दोनों टीम सेम है अभी। बट ऐसा पहला भी बोला था मैंने, आईएफए ने थोड़ा देखना चाहिए ऐसा गेम और बेटर हो सकता है।
Because it is very heavy, the ground to play on, and in places the ball gets stuck, some places the ball just zips past, and also the situation with the lights, I don't know what, like how does that happen? It's something like it's not in any of the players' hands and either of the clubs, but these things I don't think should be happening.
Before the reason, the result will be finding, no, who is win, who is lose. Both the team have problem. Really, if see, my players also said after warm up, the ground is too much mud when they put the leg too much, they are going deep. So whatever, so you know, the climate condition is not that much good. If no rain, maybe ground is superb. But we want to accept these conditions. Even the light condition, last referee show the time, the 7 minute, only 3 minutes remaining, then only the floodlight is off. So referee said, the main number is, referee said is we can play. So it is only maybe I don't say any referees, any ground condition. No, I don't like to say excuses. Result is important, no. So if no result, fans, you people ask why East Bengal like this.
ম্যাচের শেষ মুহূর্তে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইস্টবেঙ্গলের আমানসিকে, আর ড্রেসিং রুমে ফেরার সময় জলের বোতলে লাথি মেরে রাগের বহিঃপ্রকাশ করেন। প্রশ্ন উঠছে, সিনিয়র দলের দরজা যখন নক করছেন আমান, তখন এত মাথা গরম করলে যে আখেরে দলেরই বিপদে পড়বে। এর জন্য কি শাস্তির মুখে পড়তে পারেন আমানসিকে? East Bengal কোচ বলছেন, বড় ম্যাচের চাপে এরকমটা হয়েই থাকে।
What happened? It is part of the game. Too much. आप भी खेला होगा तो आपको पता ग्राउंड में कितना प्रेशर होते हैं, कितना टेंशन होते हैं। And he last two matches, like Sayan said, last two matches he not playing good. So sometime from outside the bench he will giving instruction, maybe too much. It's a big game. So it will be happen. I will talk all of you what is the mistake happen. Watch what I tell the Aman what the Edmund passed to Sayan from there. See, when the same moment happen, we and you take the ball, you dribble. If you pass Pekka, you can score again. So this kind of thing we will discuss it.
Derby ম্যাচের শেষ মুহূর্তে চারটি বাতির একটা নিভে যায়, যার ফলে খেলা বন্ধ থাকে 2 মিনিটের জন্যে। এর ফলে মোহনবাগান East Bengal কোচ দুজনেই অখুশি, বললেন এই নিয়ে সতর্ক থাকতে হবে। তবে শেষ সময় এমন হওয়ায় খুব একটা অসুবিধা হয়নি।
Just आज डेट है, खेलो derby game, go back home. Let's wait for another derby. Lights are going on from the stadium. Very bad. For me, it's very bad. If we are professional and to develop football, everything should be right. Because we are preparing, even others should prepare well.
ডুরান্টের প্রথম ম্যাচের রেফারি আদিত্য পুরাকায়েতি রেফারিংয়ের দায়িত্ব সামলালো সিএফএল ডার্বিতে। এই ভিন রাজ্যের রেফারির সাথে দায়িত্বে ছিলেন বাংলার দুই লাইন্সম্যান সোমনাথ ব্যানার্জি এবং বিষ্ণু দাস। যেখানে রেফারিং নিয়ে এত প্রশ্ন ওঠে বারবার, সেখানে রেফারির খেলানোতে সন্তুষ্ট দুই coach।
And the referee, I don't want to comment on Indian referees. It's because every match we play, I get a question on referees. So it's better they do their job and we do our job.
Mohun Bagan বনাম East Bengal শুধুই কি একটা Football ম্যাচ? না, এটা বাঙালির হৃদয়ের স্পন্দন, উৎসব, সংস্কৃতি। আর এই লড়াইকে ঘিরে গোটা বাংলা যেন দম আটকে বসে থাকে। শনিবার কল্যাণী স্টেডিয়ামে সেই ঐতিহ্যেরই সাক্ষী থাকলো সিএলএফ ডার্বি। গ্যালারির এক কোণে দেখা গেল সাদা কাঁচা গায়ে এক সমর্থককে, তার চোখে জলের রেশ। জানতে চাওয়া মাত্র বলল, বাবা নেই আর, তিনিই ছিলেন East Bengal এর বড় সমর্থক, আজ ওর জন্যই এসেছি মাঠে। অভিভাবকহীন সেই তরুণ যেন শুধু খেলা দেখতে আসেনি, এসেছিল বাবার স্মৃতিকে সম্মান জানাতে।
ডার্বি এটা ছাড়া যাবে না, মিস করা যাবে না, এই মিস করাই যাবে না। এই মিস করা সে আমার বাবা মারা গেছে, সে দুঃখ নিয়ে, কিন্তু এটা মানে যদি না দেখতে আসতাম তাহলে আরো মনে বেশি দুঃখ থাকতো। আজকে দাদা 3 পয়েন্ট পাবোই, 3 পয়েন্ট পাবেই। হ্যাঁ, মানে অনেক দিনের পাথর একটা বুকে আছে যে মোহনবাগানের কাছে আমরা হাত মানে জিততে পারছি না, কিন্তু আজকে 3 পয়েন্ট পাবো।
অন্যদিকে সবুজ মেরুন পতাকা হাতে স্টেডিয়ামে হাজির এক প্রতিবন্ধী সমর্থক। হুইল চেয়ারে বসে গলা ফাটিয়ে চিৎকার করছিলেন জয় মোহনবাগান। তার মুখেও ছিল এক অনমনীয় জেদ। জীবনের লড়াইয়ের মধ্যেও প্রিয় দলের পাশে থাকা। আজকের ডার্বি শুধুমাত্র স্কোরবোর্ডে সীমাবদ্ধ থাকলো না, এর চেয়েও বড় হয়ে উঠল মানুষের আবেগ, যন্ত্রণার সঙ্গে মিশে থাকা ভালোবাসা। মাঠে ইলিশ আর চিংড়ির টক্কর, গ্যালারিতে জীবন আর অনুভবের কোলাজ। কল্যাণী স্টেডিয়ামের ঘাস ছুঁয়ে গেল সেই সব গল্প যা ফুটবলকেই পরিণত করে এক জীবন্ত রূপকথায়।
ভুয়ো মেলে ফেডারেশনকে বোকা বানালো 19 বছরের এক যুবক। জাভি হার্নান্ডেজ নাকি ভারতের কোচ হতে চেয়েছিলেন, এমন খবরেই হইচই পড়ে গিয়েছিল। পরে অবশ্য ফাঁস হয় এক 19 বছরের যুবক ভুয়ো মেল পাঠিয়ে বার্সা কিংবদন্তির নাম ব্যবহার করে ফেডারেশনকে বোকা বানিয়েছে। ফোন নম্বর ছাড়াই পাঠানো মেল যাচাই না করেই গুরুত্ব দেয় এআইএফএফ। এমনকি গার্দিওয়ালার নামেও মেল যায় এআইএফএফ এর কাছে। ফ্যাব্রিজিও রোমানো ও বার্সা ঘনিষ্ঠ সাংবাদিকরা জানিয়ে দিয়েছেন, জাভির তরফে এমন কিছু হয়নি। এই ঘটনায় প্রশাসনিক গাফিলতির প্রশ্ন উঠছে ফের।
অলস্টার ম্যাচ না খেলার জন্য Major League Soccer Lionel Messi আর জর্ডি আলবাকে এক ম্যাচে নির্বাসনে পাঠালো। MLS একাদশ আর মেক্সিকোর লিগা এমএক্সের মধ্যে অলস্টার ম্যাচটি দুই তারকা খেলেননি। মেসি খেলেননি ব্যস্ততার জন্য আর আলবার চোট ছিল। কিন্তু MLS এর নিয়মে আছে অলস্টার ম্যাচ না খেললে পরের ম্যাচটি খেলতে পারবে না সংশ্লিষ্ট ফুটবলার। সংযুক্ত আরব আমিরশাহির প্রথম ডিভিশন দল দুবাই ইউনাইটেডের কোচ হলেন ইতালির প্রাক্তন বিখ্যাত ফুটবলার আন্দ্রে পিরলো। 46 বছর বয়সে 2006-এর বিশ্বকাপ জয়ী এই ফুটবলার এর আগে জুভেন্টাসের কোচ ছিলেন। এই দলে যোগ দেওয়ার আগে পিরলো দায়িত্ব সামলেছেন সাম্পদোরিয়ার।
আতলেতিকো মাদ্রিদ ছেড়ে রদ্রিগো দি পলের ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। অবশেষে সেটাই সত্যি হলো। 2025 মরশুমের জন্য লোনে তার মায়ামিতে যোগ দেওয়ার খবর শনিবার ক্লাবের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এমনকি মায়ামি চাইলে 2029 সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি ধরে রাখতে পারবে। লিওনেল মেসির সতীর্থ হিসেবে আর্জেন্টিনার হয়ে 2022 কাতার বিশ্বকাপের পাশাপাশি দুটি কোপা আমেরিকাও জিতেছেন রদ্রিগো দি পল। মেসির সঙ্গে Football মাঠে তার রসায়ন Football প্রেমীদের কাছে বহু চর্চিত। এবার মায়ামিতেও দেখা যাবে এই জুটিকে। উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার ঘটনায় শোকাহত গোটা বাংলাদেশ। ঘটনার 5 দিন পেরিয়ে গেলেও থামছে না মৃত্যু মিছিল। মর্মান্তিক এই ঘটনার পর 23শে জুলাই শোক জ্ঞাপন করেছিল লা লিগার কাতালান ক্লাব বার্সেলোনা। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবার শোক প্রকাশ করল আরও এক ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডও। গত শুক্রবার এক ফেসবুক বিবৃতিতে বাংলাদেশের ঘটনায় শোক প্রকাশ করেছে ইংলিশ এই ক্লাব।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ম্যানচেস্টারে নজির গড়লেন জো রুট। টেস্টে সর্বাধিক রানের তালিকায় দ্বিতীয় স্থানে উঠলেন তিনি। একদিনেই রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস ও রিকি পন্টিংকে টপকে গেলেন ইংল্যান্ডের ব্যাটার। তার সামনে এখন শুধুই সচিন টেন্ডুলকর। 150 রানে আউট হলেন রুট। টেস্টে তার রান এখন 13,409। শীর্ষে রয়েছেন সচিন। 200 টেস্টে তার রান 15,921। সম্প্রতি হার্নিয়ার অস্ত্রোপচারের পর ভারতীয় টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের রিহ্যাব প্রোগ্রামে যুক্ত হয়েছে অরা ফার্মিং ডান্স। আর এই নাচে তার সঙ্গী হয়েছেন ভারতীয় মহিলা দলের অলরাউন্ডার শ্রেয়াঙ্কা পাতিল। এই নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। অরা ফার্মিং ডান্স প্রথম স্বীকৃতি পায় যখন একটি 11 বছর বয়সী এশীয় শিশু নৌকা বাইচের সময় এটি পরিবেশন করে। তার শক্তি এবং নৃত্যের চাল সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। এই নৃত্য শীঘ্রই সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয় হয়ে ওঠে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শুক্রবার সেন্ট কিটসের ওয়ার্নার পার্কের তৃতীয় টি-20 আন্তর্জাতিক ম্যাচে 37 বলে দুর্দান্ত সেঞ্চুরি করে অস্ট্রেলিয়াকে জেতালেন টিম ডেভিড। ডেভিড আর মিচেল আওয়েনের 128 রানের জুটি অস্ট্রেলিয়াকে 16.1 ওভারে 4 উইকেটে 215 রান তুলে ম্যাচ জিতিয়ে দেয়। টি-20 আন্তর্জাতিক ম্যাচে দ্রুততম শতরানকারীদের তালিকায় রোহিত শর্মা আর ডেভিড মিলারের পর তৃতীয় ব্যাটসম্যান হলেন টিম ডেভিড। 11টি ছয় মেরেছেন ডেভিড তার সেঞ্চুরিতে। দক্ষিণ আফ্রিকার জরিক ভ্যান শ্যালকুইক ছোটদের একদিনের ম্যাচে প্রথম দ্বিশত রান করলেন তিনি। জিম্বাবুয়ের বিরুদ্ধে একদিনের ম্যাচে দ্বিশত রান করেন এই অনূর্ধ্ব 19 ক্রিকেটার। ওপেন করতে নেমে 153 বলে 215 রান করেন তিনি। 19টা চার ও 6টা ছক্কা মারেন তিনি। তার ব্যাটে ভর করে 385 রান করে দক্ষিণ আফ্রিকা। ছোটদের একদিনের ক্রিকেটে এটা এক ইনিংসে দক্ষিণ আফ্রিকার সর্বাধিক রান। 3 দিন আগেই বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলের বিরুদ্ধে অপরাজিত 164 রানের ইনিংস খেলেছিলেন শ্যালকুইক। এবার দ্বিশত রান করলেন তিনি। ঈশান কিষান নন, ঋষভ পান্তের পরিবর্তে ওভালে পঞ্চম টেস্টের জন্য ভারতীয় দলে সুযোগ পেলেন তামিলনাড়ুর উইকেট কিপার ব্যাটসম্যান এন জাগদীশান। ঘরোয়া ক্রিকেটে তামিলনাড়ুর হয়ে ইনিংস ওপেনও করেন জাগদীশান। এই মরশুমে প্রথম শ্রেণীর ক্রিকেটে জাগদীশানের রান 10 ম্যাচে 762। গত মরশুমে চণ্ডীগড়ের বিরুদ্ধে কোয়েম্বাতুরে 403 বলে 321 রানের অনন্য কীর্তি আছে এই ব্যাটসম্যানের। আরও একটি দল, ক্রিকেট দল কিনলেন সঞ্জীব গোয়েঙ্কা। এই নিয়ে তিনটে দলের মালিক হলেন তিনি। ইংল্যান্ডের দ্য হান্ড্রেডের ফ্র্যাঞ্চাইজি ম্যানচেস্টারে অরিজিনালসের 70% মালিকানা কিনেছে গোয়েঙ্কার আরপিএসজি গ্রুপ। সেই চুক্তি বৃহস্পতিবার সম্পন্ন হয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
হরিয়ানার ঝাজ্জারের ছেলে হিতেশ গুলিয়া এখন ভারতীয় বক্সিংয়ের নতুন মুখ। 70 কেজি বিভাগে পরপর দুই বিশ্ব বক্সিং কাপে দুরন্ত সাফল্য পেয়েছেন 20 বছরের এই তরুণ। ব্রাজিলের প্রথমবারের মতো আয়োজিত বিশ্ব বক্সিং কাপে সোনা জেতেন হিতেশ। ইতিহাসে প্রথম ভারতীয় হিসেবে এই প্রতিযোগিতায় সেরা হন তিনি। এরপর কাজাখস্তানে অনুষ্ঠিত দ্বিতীয় পর্যায়েও ফাইনালে ওঠেন হিতেশ, যদিও সেখানে ব্রাজিলের কায়ান অলিভেইরার কাছে হেরে রূপোয় থামতে হয় তাকে। টানা দুটি আন্তর্জাতিক পদক হিতেশকে বিশ্বমঞ্চে অন্যতম পদক প্রত্যাশীতে পরিণত করেছে। এবার লক্ষ্য সেপ্টেম্বরে লিভারপুলে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপ। তারপর 2026-এর এশিয়ান গেমসেও হিতেশকে ঘিরে দেশ জুড়ে তৈরি হচ্ছে প্রবল আশাবাদ। বিশেষজ্ঞদের মতে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে ভারতীয় বক্সিংয়ের ভবিষ্যৎ বড় মঞ্চে বহুল সাফল্য পেতে পারে হিতেশের হাত ধরে।
এশিয়া জুনিয়র ইন্ডিভিজুয়াল চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে জোড়া ব্রোঞ্জ জয় করেন তানভি শর্মা এবং ভেন্নালা কালাগোটলা। এটি ভারতের জন্য একটি ঐতিহাসিক ঘটনা। প্রথম সেটে ভেন্নালা চীনের লিউ সিয়ারের কাছে হেরে গেলেও পরে 15-20-র ব্যবধানে পিছিয়ে থাকা ভেন্নালা সরাসরি খেলায় জয়লাভ করে। অপরদিকে তানভি শর্মার প্রথম ম্যাচে চীনের ইন ই কিংয়ের কাছে হেরে গেলেও পরে সরাসরি খেলায় জয়লাভ করে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ঋষভ যা করেছে তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। কখনো সখনো অনুপ্রেরণা অন্য উচ্চতায় পৌঁছে যায়। আজ দলের জন্য যা করেছে তাতে যদি বাকিরা চাঙ্গা না হয় তাহলে কোনো কিছুতেই হতে পারবে না। মাঠে আসা যাওয়ার সময় সবাই পান্থকে উঠে দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছে। ইংল্যান্ড দলের প্রত্যেকে হাততালি দিয়েছে। এর জন্যই তো বেঁচে থাকা, এগুলোই মানুষকে নায়ক বানিয়ে তোলে। আসলে ইংল্যান্ডও পান্থকে ভালোবাসে। পান্থ ভালোই জানতো মাঠে নেমে ওই 16-18 দলের কাজে লাগবে। খেলাধুলোয় কিছু কিছু মুহূর্ত থাকে যা সারা জীবন মনে থেকে যায়। পান্থের এই ইনিংসটাও সেরকমই মনে থেকে যাবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।